আসসালামু আলাইকুম। এর আগে ৮৫ বছর বয়সে একটা মুরব্বীকে আমরা একটা দোকান করে দিচ্ছিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি জানি
বৃষ্টি ভিজি সেই ভিজা সেই পানি পড়ে গায়ে, পানি ওই গায়ে ওই চকি ভিজে যায়।
গায়ে পানি পড়ে, বৃষ্টিতে ভিজে যাচ্ছি, তুমি তাড়াতাড়ি আসো। এই নানান অভিযোগ, এই অভিযোগগুলো নিয়েই আজকে চাচার কাছে আসছি।
আমি একটা টল চাচ্ছি, উনির কাছে আবদার করেছি এটি আমি একটা টল বানাবো। তাই বৃষ্টি আসলে পানি পড়ে, তাই এই খুঁটি এই জায়গায় থাকবি, খালি কাঠ বাড়া যাবে।
এখন কি বৃষ্টি আসলে পানি পড়ে, মানে বৃষ্টির মধ্যে ভিজে যান।
হ্যাঁ, বৃষ্টি ভিজে ভিজে যায়।
কি হচ্ছে তাদের বলা যায় না, বড় লোকের কথা, যাতে আর এক জায়গায় উঠাইলে বসে করতে খাইতে পারে।
আমি ওই জন্যই মিস্ত্রি আসতেছে, আমার মিস্ত্রি আসতেছে, মাপ দিয়ে এই চিকনের পরে সুন্দর করে একটা টল করে দিলাম।
সেগুলোর পরে টল করে দিয়ে
ওনা কেউ কিছু বললে উঠায় নিয়ে অন্য জায়গায় যাইতে পারলো, এটা ভালো হবে।
অন্য জায়গায় যায় করে খেতে পারে, ভালো হবে।
ঘর কি একাই বানাইছে?
একাই বানাইছে।
একা বানাইছে কিসের জন্য পানি পড়ে?
হ্যাঁ, পানি পড়ে, ওই যে এনে বসতে পারতো না তো, পানি পড়ে এদিক দিয়ে ও একাই নিজে নিজেই আস্তে আস্তে দড়ি পলিথিন এটা এটা নিয়ে আসি নিজেই বানায়।
তাহলে ওনার জন্য দোকানটা,
আমরা হাসতাম যে গায়ে শক্তি নাই, লোহা মারে, তাও বসে বসে হাতুর দিয়ে লোহা মারে।
তাহলে টলটা করে দেওয়া উচিত
উচিত করে দেওয়া উচিত, হ্যাঁ করে দিলে আপনার সোয়াব হবে।
ইনশাল্লাহ। এখন আমার এই জায়গায় আমি একটু দেখা দেই, আপনার ওই পাশে ঢালু আছে, বুঝছেন? ওই পাশে ঢালু আছে, আপনার ওই ঢালুটা দিয়ে আর এই উঁচুটা দিয়ে কিভাবে ওই পাশে পায়া বড় করবেন, এইদিক ছোট করবেন, এই সিস্টেম করি। আমি আর একটু বলি, এই মাপেরই আমার একটা টল হবে, হ্যাঁ। আর এই পাশের এই লম্বা লম্বির পর আপনার 10 ফুটি হোক, 8 ফুটি হোক, মানে 6 ফুটি হোক একটা টিন হবে, মানে টল যত বড় লম্বা ওইরকম একটা টিন হবে। আর এই দাঁড়ান দাঁড়ান, এই সাইডে টিনটা বেঁকা করি এর সাথে লাগিয়ে যাবি, বডির সাথে লাগিয়ে যাবি। এই ওয়ালে আপনার বডি দিয়ে দিবেন। আর এই পাশে এরকম একটা সিস্টেম রাখবেন যে এবিন দিয়ে আপনার এই হেনতেন এইটুক এর মধ্যে একটা শাটারের মতো ঢুকি যাবি, ঢুকি এই জায়গা আসবে, হ্যাঁ। আর এইটুকু আপনি আটকায় দিবেন, এইটুক দিয়ে ওই দিক দিয়ে আটকায় দিবেন, এইটুক খোলা থাকবে, কারণ এই রাস্তার পর তো শাটারটা নিয়ে আসলে রাস্তায় বাইরে যাবি। সেক্ষেত্রে আপনি এই জায়গায় এমন সিস্টেম করে মুরগির খোপের মতো এবিন দিয়ে ঢুকায় দিবি ভিতরে, ঠিক আছে, এটা আটকায় যাবি। আমি বলি শোনেন, এই যে ঢুকায় দিবে, দাঁড়ান, ঢুকায় দিবে, আবার এই ঢুকায় দেওয়ার পর এখানে একটা বালা, এখানে একটা বালা, এই পাশের পাল্লা নিয়ে আসি একসাথে তালা দিয়ে দিবি, ঠিক আছে।
সাঁতার করলে ভালো।
আবার যখন খুলবে তালাটা খুলি এই শাটারটা ভিতর থেকে বাইর করি এই জায়গায় খাড়া করে রাখলো, বুঝতে পারছেন? এইরকম করলে তাহলে অল্প জায়গার পর আমার টলটা ভালো হলো। আপনি এখন বুদ্ধি খাটান, মাপ টাপলে আপনি এখন বুদ্ধি খাটান। যাই হোক ইনশাল্লাহ খুব দ্রুত আমাদের এই টলের ব্যবস্থাটা হয়ে যাবে। আমি মিস্ত্রিও নিয়ে আসছি, আর আপনারা অবশ্যই এই ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন যেন আমরা খুব দ্রুত কাজটা করতে পারি।
আলু আর বিভিন্ন তরকারি।
আরো বিভিন্ন তরকারি, আচ্ছা ঠিক আছে, হয়ে যাবে ইনশাল্লাহ।